এক সময়ের ওটিটিতে থাকা ইন্ডিয়ার ১ নম্বর ওয়েব সিরিজের লিস্টে জায়গা করে নিয়েছে Panchyat web series. সিরিজের দুটো সিজনে দর্শকের মন কেড়েছে। ক্রাইম থ্রিলার রহস্যের জোন থেকে বেরিয়ে একদম ভিন্ন আঙ্গিকে উপস্থাপিত হয়েছে। গ্রাম্য সরলতাকেই আধার করে এগিয়েছে দুটো সিজনে। যেই সিরিজের মূল হাতিয়ার ছিল কমিক ড্রামা এবং গ্রামের রাজনীতি, যা কখনো হাসায় তো কখনো বিড়ম্বনায় ফেলে দর্শককে। আবার আচমকা বর্ডারে থাকা উপপ্রধান ওরফে প্রহ্লাদের ছেলে শহীদ হওয়া কাঁদিয়ে তোলে সকলকে। গল্পের বুনুট এবং পরিচালক দীপক কুমার মিশ্রার অনবদ্য পরিচালনা Panchyat সিজন-৩ এর জন্য অপেক্ষায় রেখেছে দর্শককে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে Panchyat ওয়েব সিরিজের সিজন-৩ এর মুক্তির তারিখ। তা নিয়ে দর্শকের উন্মাদনার পাশাপাশি ভ্রু কুঁচকেছে অনেকেরই, কারণ অ্যামাজন প্রাইম ভিডিও ইন্ডিয়ার তরফ থেকে সিরিজ মুক্তির তারিখ নিয়ে কোথাও কিছু উল্লেখ নেই এবং এই ওটিটির তরফ থেকে প্রকাশিত হয়নি কোনো টিজার বা ট্রেলার। তবে কি এই তারিখ শুধুই গুজব? এই নিয়ে আশাহত হচ্ছে দর্শক মহলের একাংশ। তবে উল্লেখ্য বিষয়, অ্যামাজনে সিঙ্গাপুরের পেজে স্পষ্ট করে উল্লেখ রয়েছে Panchyat সিজন-৩ এর মুক্তির তারিখ আগামী 15ই জানুয়ারি। এই তারিখ কি তবে সত্যি? বিগত দিনে দেখা গিয়েছে অ্যামাজনে সিঙ্গাপুরের পেজে থাকা আপকামিং সিনেমা বা ওয়েব সিরিজের তারিখ সব সময় মিলেছে। তাই আর মাত্র কয়দিনের অপেক্ষা। কি হচ্ছে এই 15 তারিখ? আবার নতুন কি কিছু পাওয়ার আশায় থাকছি ওই দিন, না হতাশ করছে? তাই এখন দেখার। আগামীতেও আমরা সিনে দুনিয়ার সব খবর আপনাদের সামনে তুলে ধরব, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন RCTV Sangbad.